ভাত গোশত সব নষ্ট হবে।
কি আর করবো বলো, কিছুই তো বুঝতে পারছি না। যেটা করতে যাই সেটাতেই তো হাত ফসকে যায়। হায় সৃষ্টিকর্তা, তুমি কি আমাদের দিকে একটু মুখ তুলে তাকাবে না?
শিবু আর তার স্ত্রী বাড়ি ফিরে এলো। কিছু খাবার তারা দুজনে খেলো আর বাকি খাবারগুলো সব নষ্ট হয়ে গেল। পরের দিনও শিবু ভাত মাংস বিক্রি করতে গেল, কিন্তু সেদিনও কোনো খাবার বিক্রি হলো না। এভাবে দুদিন পার হলো। কি গো, আজও কি যাবে না নাকি? মুরগিগুলো তো শেষের দিকে। তোমার কথা না শুনে যদি মুরগিগুলো বিক্রি করে দিতাম তবেও কটা টাকার মুখ চেয়ে দেখতে পেতাম।
হ্যাঁ, সেটা তো ঠিকই বলেছ। তারপরেও চলো আর কটা দিন দেখি, কোনো না কোনো একটা পথ বের হবেই হবে।
ঠিক আছে, চলো তাহলে। কি গো, আজও তো কিছুই বিক্রি হলো না। আমাকে পাগলে কাঁপতেছে, তাই বলে মনে হয় তোমার কথা শুনেছিলাম।
গিন্নি, কাটা ঘায়ে নুনের ছিটা দিও না তো।
পুরো গা গলাচ্ছি। হুম হুম।
বাবারে, আমায় কটা খেতে দিবি? আমার খুব খিদে পেয়েছে বাবা। আজ কটা দিন হলো পেটে একটা দানাও পড়েনি। খিদে জ্বালায় যে আর হাঁটতে পারছি না রে বাবা।
হ্যাঁ হ্যাঁ বুড়িমা, তোমার যত ইচ্ছে তুমি পেট ভরে খাও।
বিনা কারণে তো কত খাবার নষ্ট হচ্ছে, তার চেয়ে বরং তুমি পেট ভরে খাও। কতদিন পরে মাংস দিয়ে ভাত খেলাম, তোরা আমায় পেট ভরে খাওয়ালি, কিন্তু তোদের দেবার মতো আমার কাছে কিছুই নেই। না না বুড়িমা, তোমাকে আমাদের কিচ্ছু দিতে হবে না। তোরা খুব ভালো মনের মানুষ, তোরা এই ক্ষুধার্তের ক্ষুধা নিবারণ করলি। আমি সৃষ্টিকর্তার কাছে দুহাত তুলে তোদের আশীর্বাদ করলাম।
স্টপ করো।
সৃষ্টিকর্তা তোদের আয় রোজগার বাড়িয়ে দিক, তোদের জীবনের সব দুঃখ কষ্ট দূর করে দিক।
কি গো চলো, আর যে বাকি দুটো মুরগি আছে সেগুলোও রান্না করে নিয়ে যাই, আজ একেবারে সর্বশান্ত হয়ে আসি।
গিন্নি, আজই শেষ। আজও যদি বিক্রি না হয় তাহলে আর কোনোদিনও যাব না।
চাইলেও যেতে পারবে না।
কেন?
ঘরে যে চাল মুরগি ছিল আজ সবকিছুই শেষ। যে চাল ছিল তা দিয়ে নিজেদের কটা মাস চলে যেত। তোমার কথা শুনে সেগুলোও শেষ। কাল থেকে দাঁতে দড়ি দিয়ে থাকতে হবে।
হ্যাঁ গিন্নি, সবই তো বুঝতে পারছি। তারপরেও চলো, আজকেই শেষ দিন, দেখি সৃষ্টিকর্তা আমাদের দিকে মুখ তুলে চান কিনা।
ঠিক আছে, চলো তাহলে।
ও দাদা, এক প্লেট ভাত আর মুরগির মাংস দিন তো। এই নিন দাদা। ও বাহ বাহ, মাংসটার দেখছি খুব স্বাদ। আমি রোজ আসবো খেতে। তা কত টাকা হলো দাদা? এই যে এই যে ত্রিশ টাকা দাদা। এই নিন টাকা। গিন্নি, আমাদের তো বিক্রি শুরু হয়ে গেছে। সৃষ্টিকর্তা নিশ্চয়ই মুখ তুলে চাইবেন এবার, নিশ্চয়ই চাইবেন।
মাত্র একজনই।